মাত্র পনেরো টাকা থেকে সিরামিকের কালেকশন স্টার্ট। ভাবা যায়, মাত্র পনেরো টাকা থেকে সিরামিক পাবেন আপনারা এই শপের মধ্যে কিন্তু। তো দর্শক, এই মুহূর্তে কিন্তু আছি ঢাকার অন্যতম ব্যস্ততম এলাকা মিটফোর্ডের অবস্থিত বিসমিল্লাহ টাওয়ার ঠিক বিপরীত পাশে ফারহান মার্কেটের ওমর ফারুক এন্টারপ্রাইজের মধ্যে, যেখান থেকে আমি প্রতিনিয়ত চেষ্টা করে থাকি আপডেট যে কালেকশনগুলো থাকে সিরামিকের কালেকশন সেগুলো দেখানোর জন্য আপনাদেরকে। তারই ধারাবাহিকতা থেকে কিন্তু আজকেও চলে আসি আপনাদের জন্য চমৎকার কিছু কালেকশন দেখাবো বলে একটা শর্ট ভিডিও করতে যাচ্ছি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে কিন্তু অনেক চমৎকার চমৎকার সব সিরামিকের কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে সিরামিকের ডিনার সেট আছে, একদম ভাইরাল ডিনার সেট, পাশাপাশি এই ধরনের ডিনার সেট গুলো পেয়ে যান খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু। ভাইয়াদের স্টার্টিং প্রাইস কিন্তু শুধুমাত্র কিন্তু পনেরো টাকা থেকে। এখানে পাবেন আপনারা লুজ প্লেটের কালেকশন একশো টাকাতে শুরু হচ্ছে একশো পঞ্চাশ টাকার মধ্যে। তারপরে বিভিন্ন রকমের সেট আইটেম পাবেন এখানের মধ্যে, যেগুলো ছয়শো পঞ্চাশ টাকাতে স্টার্ট। এই যে সেট আইটেমটা, পাশাপাশি আছে বাটি সেট, তারপর হচ্ছে টিপোর্ট সেট। এছাড়াও কিন্তু অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছেন এই স্ক্রিনের মধ্যে। যারা যারা আসলে সিরামিকের কালেকশনে বিজনেস করতে যাচ্ছেন তারা চাইলে কিন্তু সরাসরি ভিজিট করতেন ভাইদের এই দোকানটিকে, অথবা আসতে যে সমস্যা হয়, এই মুহূর্তে যে ভিডিওর নাম্বার দেখতে পাচ্ছেন এই স্ক্রিনের নাম্বার দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু প্রোডাক্ট দেখে আপনারা পারচেজ করতে পারবেন।